৪৯তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা চলাকালীন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে অসদুপায় অবলম্বনের অভিযোগে এক নারী শিক্ষার্থীকে হাতে নাতে আটক করা হয়েছে। শুক্রবার ১০ অক্টোবর রাজধানীর শ্যামলী এলাকার বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট কেন্দ্রে এই ঘটনা ঘটে। আটককৃত ওই শিক্ষার্থীর নাম ইমান সুলতানা স্মৃতি। অভিযোগকারীরা বলছেন, তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি পদে রয়েছেন। জানা যায়, পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের সন্দেহ হয়। মেটাল ডিটেক্টর ব্যবহারের পর তল্লাশি চালিয়ে স্মৃতির কাছ থেকে একটি হিয়ারিং ডিভাইস বা শ্রবণ যন্ত্র উদ্ধার করা হয়।
যাবৎ এই ১৬ বছর ধরে আমরা রাজপথে, এবং আমরা যখনই খবর পেয়েছি, সোর্স পেয়েছি যে এরা এখানে এই চক্র এই কাজ করে, তখন আমরা এই অনুসন্ধানমূলকভাবে আমরা এখানে ওইখানে খবর নিয়েছি এবং ধরা পড়েছে, সে হাতে নাতে ডিভাইস আটক হয়েছে। বিসিএস এর প্রশ্ন ফাঁস এখনো হচ্ছে। সেই বিষয়টাকে মামুলিভাবে তারা কিভাবে এখানে স্কিপ করে যাচ্ছে। এর সাথে যারা জড়িত, পিএসসি কর্মকর্তা থেকে ছাত্র সহ এই স্কুল কর্তৃপক্ষ এবং এখানে হচ্ছে যারা আইন শৃঙ্খলা বাহিনী ছিল, সবার বিরুদ্ধে মামলা হবে, সবাই জড়িত এটার সাথে।
২ লক্ষ টাকা করে প্রতি কোর্সে 20 টাকা। এই মেয়ে অনেক দুষ্কৃতী, এই ডিভাইস ইউজ করে বিভিন্ন করাপশন করে স্টুডেন্টদের পাশ করায়, ঠিক আছে, যেটা একেবারে অনৈতিক, ফৌজদারি অপরাধ। আজকে তাকে ধরা হয়েছে, পিএসসিরা এখানে ধরছেন, ওনারা দেখছেন যে ডিভাইস সহ ইয়ারফোন এবং ডিভাইস সহ ধরছে। উনি অলরেডি গ্রেপ্তার আছেন এখানে, কিন্তু ওনার জন্য এক্সপেল করা হয়েছে। কিন্তু আমাদের দাবি হচ্ছে কি, ওনাকে শুধু এক্সপেল কেন করা হবে, ফৌজদারি অফেন্স উনি করছেন, ওনাকে জেলখানায় দিতে হবে। ওনাকে যদি জেলখানায় উনি না দেন, তাহলে উনিও এক ধরনের আইনের ন্যারেটিভে চলে যাচ্ছে। আইনের আওতার জন্য ওনাকে গ্রেপ্তার করতে হবে, ওনার নামে জিআর মামলা, পুলিশবাদী মামলা হবে। পিএসসি এটা যদি না করে, আমরা প্রেস ক্লাব বা শাহবাগের জন্য প্রতিবাদ।
এর পরপরই পিএসসি সংস্কার আন্দোলন প্ল্যাটফর্মের সদস্যরা তাকে আটক করেন। এই ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্রে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আন্দোলনকারী সদস্যরা অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তাদের জোরালো দাবি, স্মৃতিকে শুধু বহিষ্কার নয়, বরং জেলে পাঠাতে হবে এবং তার নামে জিআর মামলা করতে হবে। তারা অভিযোগ করেন যে বিসিএস প্রশ্ন ফাঁসের এই চক্রে পিএসসির কর্মকর্তা ও কেন্দ্র কর্তৃপক্ষ জড়িত। এই ঘটনায় জড়িত সবার বিরুদ্ধে তারা মামলা করার হুমকি দিয়েছেন। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, এ বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা না নেওয়া হলে তারা শাহবাগ ও প্রেস ক্লাবে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন।